রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় কুষ্টিয়ায় রজনি নামে একজন নিহত হয়েছে। নিহত রজনি ইসলামের গ্রামের বাড়ি কুষ্টিয়ার দৌলতপুরের সাদিপুরে। আজ সকাল নয়টার সময় সাদিপুর কবরস্থানে জানাজা শেষে রজনীর দাফন সম্পন্ন করা হয়। এর আগে সকালে দৌলতপুর উপজেলার হুগলবাড়িয়া ইউনিয়নের সাদিপুর গ্রামে শ্বশুর বাড়িতে রজনীর মরদেহ নিয়ে আসা হয়। এছাড়াও ঢাকা থেকে আসার পথে ভোর রাতে রজনীর বাবার বাড়ি মেহেরপুরের গাংনীতে মরদেহ নিয়ে যাওয়া হলে সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। নিহত রজনী ইসলামের দুই সন্তানের মধ্যে মেয়ে ঝুমঝুম ইসলাম পঞ্চম শ্রেণীতে ও ছেলে রোহান ইসলাম ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করে। বিমান বিধ্বস্তের ঘটনার পরপরই রজনী তার মেয়ে ঝুমঝুমকে আনতে গিয়ে মাথার পিছনে আঘাতপ্রাপ্ত হলে তাকে উদ্ধার করে সিএমএইচ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত রজনী দৌলতপুর উপজেলার সাদিপুর গ্রামের জহুরুল ইসলামের স্ত্রী। তিনি পরিবার সহ ঢাকায় বসবাস করতেন। রজনীর স্বামী জহুরুল ইসলাম একজন গার্মেন্টস ব্যবসায়ী। রজনীর দুই সন্তান বর্তমানে সুস্থ রয়েছেন।